সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় নিয়ে আসলাম, সেটা হলো শুভক্ষণ বা মধুর সময় ফিরবেই পুঁজিবাজারে। দেখেন, আমি এইবার যে পতনটা হলো, এখানে আমি একটা বিষয় কনফার্ম ছিলাম যে মার্কেট ঘুরবে। এতে হয় কি অনেকে ক্ষতিগ্রস্ত হবে, সেটা হয়েছে, অনেক মার্জিনেবল কোড ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বিনিয়োগকারী ধৈর্য না রাখতে না রাখতে পেরে শেয়ার বিক্রি করে লস মেনে নিয়েছে, সেটা হয়েছে। কিন্তু আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো মার্কেট ঘুরবে, কনফার্ম ঘুরবে এবং একটা ভালো ক্ষণ, শুভ ক্ষণ এটা ফিরে আসতেই হবে এবং আসবে। এটা আমি কনফার্ম ছিলাম। দেখেন, এটা ফিরে আসবে, কারণ একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে, একটু কারণটা বলেই বলি, আমাদের এইবারের যে মার্কেট যে পতনটা হলো লম্বা সময়, এখানে পজিটিভ অনেক দিক আছে যেগুলো বললে অনেক সময় লাগবে, আমি সময় নষ্ট করব না। সবচেয়ে বড় পজিটিভ দিক হলো শেয়ার কেনা বেচা হয়েছে পুরাটা পুরাটা সময়, পতনের মধ্যেও পুরাটা সময় কিন্তু আমরা দেখেছি যে শেয়ার কেনা বেচা হয়েছে। আমরা শেয়ার কখনো দেখিনি যে আপনার শেয়ার বায়ার নেই, বায়ারলেস হয়ে গেছে। অতএব এইটা যারা সুযোগটা কাজে লাগিয়ে শেয়ার নিয়েছে তারাই আবার শেয়ারগুলো উঠিয়ে যারা ওয়েট করতে পারছে তাদের জন্য কল্যাণ বয়ে আনবে। দেখেন, আসলে দরকার, কারণ যারা লম্বা সময় দুই বছর দুই আড়াই বছর দুই আড়াই বছর সময় ধরে যারা এই ক্যাশ ক্যাপিটাল নিয়ে আটকে আছে এবং যাদের আর্তনাদ আপনার পুরা পুরা শেয়ার বাজার জুড়ে জুড়ে যাদের আর্তনাদ, সাধারণ ইনভেস্টর, আসলে যখন মার্কেটটা ভালো হবে, মার্কেটটা গ্রো করবে, যারা লস করেছে তারা তো করেছে, যারা লসে শেয়ার বিক্রি করেছে তারা তো করেছে, কিন্তু যারা আপনার এখনও ওয়েট করে আছে, ধৈর্য ধরে আছে, তাদের জন্য এই ভিডিওটি। তারা দেখবেন যখন মার্কেট ভালো হবে, তাদের লসটা রিকভার হবে, তখন কিন্তু তাদের জন্য একটা মধুর ক্ষণ বা শুভ সময় আসবে যে এতদিনের ক্লান্তি, এতদিনের যে পরিশ্রম, এতদিনের ধৈর্য, এতদিনের যে তাদের যে স্যাক্রিফাইস, তাদের যে ত্যাগ, এইটা যখন ফিল আপ হবে, এটা যখন সব কিছু আপনার ফিল আপ হয়ে শেয়ারগুলো যখন রিকভার হবে, তখন এক একজন বিনিয়োগকারীর বুকটা ভরে উঠবে এবং তারা কিন্তু তখন দেখবেন যে মানে খুশিতে আত্মহারা হয়ে যাবে। তাদের ধৈর্যের যে ফল কতটা যে মধুর হয় তখন বোঝা যাবে। অতএব এইটা হবে, এইটা আমি আপনাদের বলতেছি যে এইটা দেখবেন সামনে একটা সময় এই সময়টা আসবে এবং আপনারা যারা রিকভার করতে পারবেন তাদের কাছে অনুরোধ, খারাপ সময়, অত্যন্ত খারাপ সময় আসলে মনে করবেন অন্ধকার যত গভীর হবে, যত গভীর হতে থাকবে, রাত দশটার পরে এগারোটা, এগারোটার পর বারোটা, দুইটার সময় রাত একেবারে গভীর, তিনটা রাত আরও গভীর, আরও গভীর, চারটা যখন বাজবে, চারটা থেকে কিন্তু একেবারে গভীরতা কমে আসবে। তার মানে রাত যত গভীর গভীর হবে আপনার সকাল তত নিকটে। ঠিক তেমনি বাজার যত খারাপ হবে, বাজারের মানে আপ ট্রেন্ড বা ভালো সময় তত নিকটে। আবার বাজার যত ভালো হবে তখন কিন্তু খারাপ সময়টাও নিকটে। এইটা জেনে বুঝে আমরা বিজনেসটা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।